हमको बाघ ने खा लिया, हम भी
অনেকগুলো খাওয়া জানিস, কতগুলো খাওয়া বগি মেলা খাওয়া, 7-8টা খাওয়া বগি।
উপরে আমি নিচে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি।
সবাই মিলে বলে আমি আছি, আমার দিদি বউ আছে, আমার শালার বউ আছে।
হ্যাঁ, সামনের সপ্তাহে একটা ভিডিও আপলোড দিয়েছি, তোমরা দেখেছো, কিন্তু আবারও আমি চলে আসলাম। আজকে রবিবার, আর আজকে পুরোটা ভালোভাবে তোমাদের দেখাবো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি সাবস্ক্রাইব করে থেকেছো তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা এসেছি 6 জন, দেখতে পাচ্ছ এখনই শুধু প্রবেশ করলাম এখানে। আর মোটামুটি আজকে ভালোই ভিড় হয়েছে, দেখো তোমরা। সেদিন এসেছি তো সেদিনও প্রচণ্ড রোদ ছিল, আজকে তো পুরো রোদ্রু আছে, ভালোই লোক দেখতেছি আজকে। মানে আজকে আসার কারণ আজকে কাজ ছিল না, তো তার মধ্যে আজকে আরও রবিবার, আর রবিবার তো আমি কাজ করি না, তো রবিবার কোনো না কোনো জায়গায় কিন্তু আমি ঘুরতে যাই। তো আজকে ওদেরকেও নিয়ে আসলাম, ওদেরকেও মানে ওরা ওই জায়গাটা কোনো দিন দেখে নাই, তো ওদেরকে নিয়ে আসলাম ওদের মানে এই জায়গাটা দেখার জন্য। তো দেখি কতক্ষণ থাকতে পারি। মাগো তোমাকে উঠাই নেই, মামি তোমাকে উঠাই নেই। হ্যাঁ উঠো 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 উঠো, নাগাল পাও না মাগো। রে
সিঁড়ি যাবে রে ভাই, এটা দিয়ে না ঠিক আছে।
এটাতে এটাতে চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠে দিই, দাও।
दूसरे जाते हैं आजा,
উঠো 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 উঠো, গুরু সামনে দেখো, সামনে দেখি।
आप बाद में आएंगे ना, आएंगे उसके बाद खोलेंगे। बेबी आ रहा है, बेबी आ रहा है।
হ্যাঁ সাহস কি রে, গুরুর সামনে থাকি একটা সত্যি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামে আসো,
সামনে দাঁড়া, সামনে। না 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 না
ভয় পা। হ্যাঁ,
না না ভাঙবে না রে। এ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে দে, পলে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
না উঠানে ঢুলে যা। আস্তে কই আস্তে বেশি জোরে দিলে আমার জুবি যেতে। ধরিস তুই, ধরিস রূপালি।
নে তুই দে কত দূর যাওয়া মন চাই দে।
না না এ রাম ধর, ওলে ধর, ওলে ধর, ধর।
আরো দে না, উল্টে উল্টে ঠিক করবি। দে না, আরো দে না।
না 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 না, তোমরা দুজন উঠে যাও, তোমরা দুজন উঠো, তুমি আর না না না, তুমি তো ঝুলো, আমি তো নামবো।
এই তারপর তুমি দিয়ে দেখ করে। আরে কিছুই হবে না। এ তুমি না
এই তোমরা যত জলহস্তির মতো ভারী, এটা শেষ হয়ে যাবে।
বল ধর না।
এই দাঁড়া দাঁড়া, আরে মোবাইল দা।
আর খুলে পড়ে যাই দিও এখন
তুই বলে আমাকে ভিডিও কর না।
এটা কি বিয়ারি বোতলের গাছ? Wow nice.
এটা পড়বো নাকি তুই?
ও তো মানে খারাপ বুলেট আর চলে না, ইঞ্জিন মিঞ্জিন। ওই বুলেটটা এটা আনি কাতে দিয়েছে কিছুদিন আগত, অবশ্য এটা ছিল না রে।
ছিল না। আরে চালাই।
তো উপর যা দেখি উপরত কি আছে। এটা হচ্ছে টাওয়ার।
I love Chamurchi লেখাটা করে।
ওই I love বেড়াত আছে।
হাওয়া করে ফেললে আমার নিচে ধাবা পুরো
ও উপর থেকে দৃশ্যটা খুব ভালো লাগে না?
প্রকৃতির দৃশ্য
খুবই ভালো লাগেছে বন্ধু আসিয়া। সকাল সকাল চলে যাচ্ছি আজি। এর আগত যে রবিবার আসছিলি ওই দিন তো 2টার দিকে বাইর হয়েছি, তো আজ সকাল সকাল বাইর হয়েছি। এলা আরো উপর যাই। এই যে সব কটাই উপরে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, আমরা এখানে ফটোশুট করছি। তো উপরে আসলে উপর থেকে দেখে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে টপ, আর এর উপরে কোনো জায়গা নেই শরীর। তো এটা থেকে আরো কিছু ফটো তুলবো। সবাই ফটো তুলেছে, ফটো তুলতে সবাই ব্যস্ত। তো তোমার জায়গাটা কেমন লাগেছে?
ভালো লাগছে।
হ্যাঁ
ওই সবাই এখানে দাঁড়া, সবাই মিলে একটা সেলফি তোলা হোক। ওদিকে পিছনে পাহাড়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সেলফি তুলি, দাঁড়াও সবাই দাঁড়াও।
এই শঙ্কর, তোর নাম তো
বর্ডারটা কোন জায়গায়?
আরে এই সানসেট আছে তো।
কয়টা কলজা আছে ভগবান তোমাকে? কয়টা কলজা দিছে?
কি
কয়টা কলজা দিছে ভগবান?
বর্ডারটা
না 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 না
ওই মন্দিরটা না?
নাম না তুমি
খাওয়া আছে টাইসের কাছে এর থেকে আমার খাতার না খাতার উপর করে ফেলাই আর ইয়া দেখ খাওয়া। হ্যাঁ কে
আমার সামনে কোনো নামো।
চলো।
মানে তোর আর মোর ভাতটা অনেকটা একই রকম না, ওই জন্য তোর উঠে না মোর উঠে।
ডাউন কর, ডাউন কর।
উঠবি না রে। খাওয়া নাই রে এটা রে।
তুই যে ঠ্যাং নামে দিছিস রে।
ঠ্যাং না।
এলা পাসাও, আইংড়িঙ্গি এলা পাসাও। তো বন্ধু আমরা পার্ক থেকে সোজা কিন্তু একদম নদী চলে এসেছি। পার্ক থেকে অনেকটা দূর, ওই যে পার্ক দেখা যাচ্ছে, ওটা থেকে আমরা অনেক দূরে প্রায় চলে যাচ্ছি। তো পার্কের যে টিকিট কাউন্টারে যে লোকটা থাকে, ওই লোকটা কলেজ বলে ওটা সামনে নদী আছে, নদী থেকে বেড়ে এসে খুবই ভালো লাগবে। তো তার কথা শুনি আমরা কিন্তু এদিকে চলে যাচ্ছি নদীটা। আর দেখির পাচ্ছি এটা নদীর টলটলা করে জল দেখা যাচ্ছে। আর এইরকম মানে বালুর উপর দিয়ে গাড়িকে নিয়ে আসলি। তো আমরা যাবো, ওই যে সামনেতে পাহাড় দেখা যাচ্ছে, তো একদম সামনে পর্যন্ত যাবো, যে দেখি ওরকম খাবার কোনো কিছু পাওয়া যায় না না যায়, মানে ফলের কথা কসম কোনো ফলের গাছ পাওয়া যায় না না যায়, যা দেখি এসি। সামনে কিন্তু দুজন চলে গেছে অলরেডি, আর মুই মোবাইলটার জন্য অপেক্ষা করেছিলাম। তো মুই এলা যাচ্ছি সামনে, তোমরা এলা এটা থাকবে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর আছে, তোমরা যদি আসি চান তো আসির পান এই জায়গাটা। মানে এই জায়গাটা একদম পিকনিক স্পটও আছে, আর ওরকম ঘুরিবার টানে মানে মাঝে মাঝে আসেন, খুব ভালো লাগবে। পাহাড়িয়া অঞ্চল, পাহাড়িয়া এলাকা, আর সামনেতে ভুটান, ভুটান সীমান্ত। তো আমরা আছি, আর আমরা আরও সামনে যা দেখিমু। তো ভিডিওখান এতদূর পর্যন্ত যদি দেখি ফেলাইছেন তো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করুন, কমেন্ট করো, লাইক করো, কুছ তো করো यार, लाइक करो, कमेंट करो, शेयर करो, कुछ तो करो।
আরে মোর দেখছি এটা দেখছি হবে।
एमपी तो लगा दो गाइस, एमपी तो लगा दो, कुछ तो करना होगा।
বাহ, এই ফুলটা সেই
पूरा मंजिल तक पहुंचा दो गाइस, पूरा मंजिल तक पहुंचा दो।
পুরা মঞ্জিল तक পৌঁছা দো।
চলো চলো সামনে যে কোনো ফলের গাছ দেখি।
চলো।
না, আমরা খাবো।
আরে এটা মোদি দিয়ে দাম রে।
পূজা
এদিকে দাম, এদিকে দিয়ে পারো না।
হ্যাঁ
আরে গাড়ি চলেছে রে, আজ রোড আছে দেখ, আজ বোলেরো টোলেরো সব চলেছে ওদি ওদি ওদি
গাড়ি দিয়ে এদিকে অর্ডার দিন। ও এটা গাড়ি চলা যায়।
এ দিদি, আরে এটা কোম্পানির গাড়ি রে, কোম্পানির রাস্তা এটা।
দিয়ে। হ্যাঁ, তাহলে কোম্পানি গাড়ি হয় রে, ওই যে সাফারি বোলেরো,
না না, খেলা একটা গেল, খেলা একটা গেল, বোলেরো গেল হওয়ার।
হ্যাঁ
আবার আর একটা তো রাস্তা আছে।
ওই রাস্তাটাই দেখিয়েছি। ওই কত লোক ওদি,
আজ ভালো হইলে লোক
করে করে
ওই দেখ।
হল এক পাকা সোজা।
এদিন পার আরে
কোটে রে লোক দেখেছেন রে তোমরা?
লাখ পাকে দেখ রে লোক।
মানে আমার এদের পার্কটা পর্যন্ত লাস্ট সীমান্ত, মানে তারপরে আমরা এদি পার হই নাই।
এই তো চামুর্চি।
তো আজি আসিলি গুদুল, তো আজি ফার্স্ট টাইম আসলে।
হ্যাঁ
গুদুল কেমন না গেছে?
না তো
ভালো না গেছে রে, এটা আসবে একটা মজাটাই আলাদা।
হ্যাঁ, তোমরাও আসলেন, তোমরাও মানে আসেন, ভিজিট করেন, জায়গাটা খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে।
না, আমার ইয়া আছে সবাই বাড়ি বাড়ি
একদম বিশাল এলাকা এটা। যখন জেলা বন্যা হয় এই জায়গাটা বোধহয় পুরো বোধহয় জল দিয়ে একদম ডুবি থাকে। এই যে সামনেতে পাহাড়, একদম চোখের সামনে হাতের বগলত পাহাড় তোমরা দেখির পাচ্ছেন। জায়গাটা খুবই সুন্দর।
আসবে না।
না থাকুক না। আরে এটেকারে এই যে বালু টালু শিল জাম্বুরে, এটেকারে বোধ হয় এই যে শিল টিল বালু টালু আমার যায় না,
নদী তো খায় নি সেই জলের সময় ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এলে না চামুচির যে পাহাড় পাথর কয় এলে বেড়ি মিশালি।
এইলে যায় না। এই যে এই হচ্ছে বুজুড়ি,
এলে দিয়ে কাঠটা বানায়।
এই লেখে হয় যে ওটা ফিল্টার করে ওই কারখানা।
মক্কা যাচ্ছে, একদম মক্কা মন্দির আছে।
ও এদের সামনে তো আরেকটা কারখানা ছিল, ওই জিনিসটা বোধহয় বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ দেখ, মনে হচ্ছে যে সামনেতে এত হাঁটিছি আর রাস্তা ফুরায় না।
আর রাস্তার পুরো
ওটা থেকে মনে হচ্ছে সামনেতে দেখ কতক্ষণ থেকে হাঁটিছি।
সামনে তো। হ্যাঁ,
হ্যাঁ, এখন টোটো নয়, ওখানে ধরি তো গেছে রে।
ও
হাই গাইস, আমরা আসছি
ওর দিকে যদি কেউ পড়ে
হ্যাঁ
পাহাড়ে দেখতে।
ওটার দিকে যদি কেউ ধেদুরন্ডি গেলে পড়ে কি হবে?
না
এই যে পাহাড়ের
হ্যাঁ,
পড়বি না।
সামনে চলে যাচ্ছি।
কেন পড়বি? এই ধেদুরন্ডি খাওয়ার মতন ইয়ে আছে তো
ও
এই জায়গাটা খুবই সুন্দর।
পাহাড়টা।
এটা অনেকদিন পরে চোখের সামনে পাহাড়, খুবই ভালো লাগেছে। মাঝে মাঝে এমন করে ঘুরিবার নাগে, রবিবার করে ছুটি করো, বেড়ে আইসো, পাহাড় তোলা আইসো।
সেই পাহাড়ের মজাটা না, জুতা টুতা ছিঁড়িয়ে বাড়ি রেডি দাও,
ও যে ওটা দেখো কতগুলো ছাওয়া, ওটা কি বলে অত সিঁড়ি নাকছে।
সোর করে নিচ্ছি। হ্যাঁ, এটা বগড়ি হয়েছে আমার জন্য।
ও যে দেখো ক্যামেরা তো অত দূর দেখা যাচ্ছে না, আমার মানব চোখ থেকে সব কিছু দেখা যায়, অনেক দূর পর্যন্ত দেখা পায়, কিন্তু ক্যামেরা তো দেখা পাচ্ছে না। ও যে ওটা না দেখা পাচ্ছেন? এ কে বড়াই বগড়ি বগড়ি।
বগড়ি
ও
হে রে পল্লা করে উপরে।
দেখো বগড়ি সিঁড়ি বেড়াচ্ছে
इधर किधर जाता है? इधर
इधर काला पानी जाता है, इधर भूटान जाता है,
ভুটান।
काला पानी
उधर होता है।
कुल खाता है। माउ
হ্যাঁ, পাকা পাকা কুলটি কাটা রে, পাকা টুল রে,
হ্যাঁ ও হ্যাঁ দেখো বগড়ি।
টুলকে বাড়ি
আহ যাই হোক, যেটা সন্দেহ করছেন যে মুই ওই জায়গা জেলা থাকুন সেলাকা নাই, মুই তোমাক কসুং হয় এই পাহাড়ের গোড় গেলে কোনো না কোনো একটা ফলের গাছ পাওয়া যাবে, যে ফল খাবার যাবো আমরা। এই যে ফল খাবার আছি, দেখো গাছ কত সুন্দর লাল টক টসা, ও খুব সুন্দর।
এই রে অসাধারণ।
বিদ্যা সেই রে না।
What is this? What is this? একদম
যেমন টক তেমন মিষ্টি। ও খায় নে খায় নে, পুরা পেট ভরে খেয়ে নে।
লবণ আছে, লবণ। এই যে ভুটানের কুল, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা জঙ্গল না, এটা হচ্ছে পাহাড়। নিয়ে কটা বেশি করি, ঠিক আছে। मेरे पेट में जाएगा। खाया साड़ी मिले কোটে বানাই
আজ এদি যত জঙ্গল দেখি পাচ্ছেন না, মানে বেশিরভাগে বগুড়ি গাছ, বেশিরভাগে বগুড়ি গাছ।
দিয়া মরিচ লবণ দিয়ে বেসায় না, দেখ না, এইলা নিয়ে কাটি কাটি এঙ্কড়ি করিয়া 5 টাকা করে দিয়ে দেয়, এইলা না না আসিয়ে ধাই দিয়া দেয় বস।
হুম হুম এমন করে চিল্লেছে না, এত দূর আছি আর পাত পাত করে চিল্লেছে, এরা যাবারে না গেছে। ও ওদিকগুলো তোমরা ওটা থাকো, আমরা বেড়ে আসি কেন ওদিকে, ওটা নদী আছে তো। ও এত দূর রাস্তা রে। ওইকে চিল্লায় নাকি? হ্যাঁ পাত্তা নাই তোমার তাহলে একটা ভালো জিনিস আনছি তো। ওই সেই জিনিস আনছি, সেই।
ঘুরানি বাই করে দিব তোমার, আজকে জানো যে তোমার ঘুরানি বন্ধ।
আইসো আইসো, সেই জিনিস আনছি।
একটা মোবাইলটা দিয়া যাবা, এ তো ভয় লাগতেছে না যে কি যে হইছে ভিতরে গেছে জঙ্গলে।
আমাদের দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে ওইখান থেকে, দেখা গেল ওইখান থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না তোমাদেরকে।
ওটা থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি তো। না না না, আরে সেইটাই খায়া দেখো, খায়া দেখো।
লাগবে না তুমি সঙ্গে।
हमको बाघ ने खा लिया, हम भी बाघ खा लेंगे।
ওটা অনেকগুলো খাওয়া জানি, সবগুলো খাওয়া বকরি মেলা খাওয়া, 7-8টা খাওয়া বকরি রে।
এরা মানুষগুলো অন্যরকম গো। গেছে গেছে তাও কয়নি যে বই।
চলো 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 চলো।
ভাই ওইটা তো নিয়ে একটা কি কালা খালা, আমি কই মা তিনটে আরো মরলোই নাকি, একটা ছাওয়া নিয়ে কই যাবো, বাইক তিনটাও আছে। আমি ওই জায়গাটা ওই যে দেখো কালো কালো এরকম, ওটা পাগলা ধই না।
চলো না ওদিকে চলো না, জলে পেয়ে যাবে।
তো বন্ধু আমার ঘোরা টুরা হয়ে গেছে, আর এর থেকে রওনা দেবো, সোজা বাড়ি যাবো। তো ভিডিওটা কেমন লাগলে তো অবশ্যই কমেন্ট করবেন, আর এই জায়গাটা অবশ্যই ঘুরে এসো, খুব ভালো লাগবে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমার যদি মোর চ্যানেল নয়া হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওতে একটা কমেন্ট অবশ্যই করবেন, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখেছেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ টাটা।